বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বলেছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভোক্তাদের কাছে দ্রুত পণ্য পৌঁছে দেওয়ার জন্য রেলওয়েকে ব্যবহার করা হবে। তিনি টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতালে আয়োজিত স্বাস্থ্যসেবার মান উন্নয়ন বিষয়ক সভা শেষে এসব কথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, এ ব্যাপারে রেলওয়ের সাথে কথা হয়েছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়াও বাণিজ্য প্রতিমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রীর ভারত সফর শতভাগ সফল হয়েছে, দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও বেড়েছে।
কোনো পণ্যের যেন সংকট না হয়, সেটা লোকাল পণ্য হোক এবং আমদানি করা পণ্য হোক, আমরা কিন্তু এই পণ্যের সরবরাহটা নিরবচ্ছিন্ন করার জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমরা রেল লাইনকে আমরা ব্যবহার করতে চাচ্ছি আমাদের ইয়ের জন্য, এই পণ্য পরিবহনের জন্য।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।